আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন, পুকুরে জাল টান দেওয়ার পূর্বে মাছগুলো আমরা নির্ধারিত অবঙ্কে মাছগুলো ধরা হয়। দেখেন এখানে মাছগুলো কিভাবে ধরা হয়, সেই ক্ষেত্রে এখানে মাছ রয়েছে সিলভার কাপ। তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। সিলভার কাপের মাছের ক্ষেত্রে পুকুরে কিভাবে জাল টান দিলে মাছগুলো সুস্থ সবল অতএব ভালো থাকবে, তার মাধ্যমে আপনার ভিডিওটা সম্পূর্ণটা দেখে যাবেন। অতএব যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না। এখানে মাছগুলো রয়েছে যা বলা হয় কোয়ালিটিগত মাছগুলো সুন্দরভাবে মাছগুলো প্রসেসিং করা হয়। পুকুরে জাল টান দিলে মাছগুলো রেডি করা হয়। মাছ রেডির মাধ্যমে দেখা গেছে আমরা তৈরি করে মাছগুলো উৎপাদিত হয়ে থাকে, সেই মাছগুলো যেখানে ডেলিভারিটা দেওয়া হবে আগে ভাগে থেকে মাছ রেডি করা থাকলে মাছগুলো সুস্থ সবল আপনার নিকটে পুকুরে চলে যাবে, কোনো রকম সমস্যা হবে না। তার জন্য রয়েছে বাংলা মাছের ক্ষেত্রে পুকুরে আপনার যে কোনো মাছগুলো ডেলিভারি দেওয়ার আগে মাছগুলো পুকুরে জাল টান দিতে হবে, অতএব মাছের লালাটা ভেঙে দিতে হবে, তাহলে মাছগুলো সুস্থ সবল থাকবে। মাছ যেখানে যাবে বাংলাদেশের যে জায়গায় হোক না কেন একটা মাছও কোনো কিছু সমস্যা হবে না। মাছগুলো সুস্থ সবল পাওয়ার জন্য এভাবে পুকুরে জাল টান দিতে হবে। দেখেন মাছের ক্ষেত্রে মাছগুলো সম্পূর্ণটা মাছ কিভাবে লড়াচড়া করছে, মাছগুলো আগে ভাগে থেকে আমরা রেডি করে রাখি। তার মাধ্যমে রয়েছে মাছগুলো দেখা গেছে আপনার দুইবার করে খাদ্য দিতে হবে এই মাছের ক্ষেত্রে। এই মাছগুলো আপনার পুকুরে তিন মাসের ভিতরে বাজারজাত সম্পূর্ণটা করতে পারবেন খুবই কম খরচে। সিলভার কাপের মাছ পাশাপাশি আপনার অন্যান্য মাছ ব্যবহার করতে পারেন, সিলভার মাছ দিতে পারবেন প্রতি শতাংশে আপনার চল্লিশটা থেকে হতে পঞ্চাশটা কিংবা বিশটা এই ধরনের মাছগুলো দিতে হবে। আপনার যদি সব সাথে মাছগুলো দিতে হয় চান তাহলে প্রতি শতাংশে দুইটা করে। বেশ, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। অতএব দেখা গেছে মাছগুলো সুন্দরভাবে পাওয়ার জন্য এই সাইজের মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি। এই মাছগুলো আপনার পুকুরে ছাড়ার পূর্বে মাছগুলো দিতে হবে পুকুরের সার, টিএসপি এই ধরনের মিক্স সার ব্যবহার করতে হবে আপনার পুকুরে, তাহলে আপনি তিন থেকে চার মাসের ভিতরে বাজারজাত সম্পূর্ণ অনায়াসভাবে করতে পারবেন। তার মাধ্যমে রয়েছে ব্লাড কাপ মাছ। এখানে যে ব্লাড কাপ মাছগুলো দেখা দিচ্ছে, এই ব্লাড কাপ মাছগুলো আপনার শামুক খাওয়ার জন্য মাছগুলো কিছু কিছু মাছ রেখে দিতে হয়। তার মাধ্যমে আপনার ভিডিওটা যে দেখেছেন, এখানে যে মাছগুলো দেখেন, এই এই সাইজের মাছগুলো আমরা বিক্রি করে থাকি। এখানে মাছের সাইজ রয়েছে তিন থেকে চার ইঞ্চি। এই সাইজের পোনা পেতে হলে অবশ্যই আমাদের টাইটেলের নাম্বার কিংবা ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। এই মাছগুলো দেখা গেছে আপনার তিন থেকে চার মাসের ভিতরে বাজারজাত সম্পূর্ণ অনায়াসভাবে করতে।